প্লাবিত ঘাটালে ধীরগতিতে কমছে বন্যার জল, কিন্তু জল কমতে শুরু করলেও সমগ্র ঘাটাল মহকুমা জুড়ে এখনও পর্যন্ত প্রায় লক্ষাধিক মানুষ জলবন্দী হয়ে রয়েছে। বহু জায়গায় বাড়ি ডুবে অসহায় হয়ে পড়েছেন অগণিত মানুষ। এবার সেই সকল মানুষদের পাশে দাঁড়ানোর উদ্যোগী হল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। ইতিমধ্যেই বন্যা কবলিত ঘাটাল ও চন্দ্রকোনা থানার বিভিন্ন জায়গায় কমিউনিটি কিচেনের মাধ্যমে বন্যা দুর্গত মানুষদের রান্না করা খাবার তুলে দেওয়া হয়েছে। এবার ঘাটালের এসডিপিও দুর্লভ সরকার স্পিড বোটে করে অসহায় মানুষদের কাছে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন। কোথায় কোন এলাকায় মানুষ জলবন্দী হয়ে আটকে রয়েছেন, খাবার পাচ্ছেন না, সেই সকল মানুষদের খোঁজ করে করে পৌঁছে যাচ্ছেন এসডিপিও দুর্লভ সরকার। খাবার থেকে শুরু করে পানীয় জল সবকিছুই তুলে দিচ্ছেন তিনি। শুধু তাই নয়, কেউ যদি সমস্যায় পড়েন তাহলে পুলিশের তরফে ফোন নম্বরও দেওয়া হয়েছে। এভাবে প্লাবিত ঘাটালের অসহায় মানুষদের ভরসা হয়ে উঠেছেন পুলিশ আধিকারিকরা।
একটা তো আমাদের যেমন ওভারঅল প্রোগ্রাম যেমন চলছে, আমাদের কমিউনিটি কিচেন তো তিনটে থানায়, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর, তিনটে থানারই বিভিন্ন জায়গাতে রোজ দিন এবং রাতে আমরা করছি। তার পাশাপাশি আমি যেটা থানাগুলোর সাহায্যে আমি একটা পরিকল্পনা নিয়েছি যে যারা বিশেষত একা থাকেন বা সেরকমভাবে দেখভাল করবার মতো নেই যাদের বাড়িতে কেউ, যারা আশেপাশে মানুষের উপরে নির্ভরশীল, বিশেষ করে এই জলের সময় আশেপাশের মানুষও যখন বিপদের মধ্যে আছে তখন তাদেরকে দেখাশুনো করাটা তো একটা <clears throat> কঠিন ব্যাপার হয়ে উঠছে। তো তাদের কাছে পৌঁছানোর একটা চেষ্টা করছি সেরকমভাবেই। এবং আমার আজকের অভিজ্ঞতা মানে আপনি এখনও পাচ্ছেন, তো মানুষ ভীষণ অসুবিধার মধ্যে আছে। সর্বস্তর থেকে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে যতক্ষণ না পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হচ্ছে। আমরা জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের এসপি স্যারের নির্দেশে আমরা এই প্রোগ্রাম কন্টিনিউ করব।
অন্যদিকে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার বলেন,
তো দিনগুলিতে আপনারা জানেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা ঘাটাল সাব ডিভিশন এবং দর্শকগণ এলাকার প্রত্যেকটি থানা, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুর আশপাশের থানা এরিয়াগুলোতে, ফাঁড়ি এরিয়াগুলোতে আমরা কমিউনিটি কিচেন চালানো থেকে শুরু করে ড্রাই ফুড প্যাকেট বিতরণ থেকে শুরু করে এবং মানুষকে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, তাদের সেখান থেকে প্রচার করা যে যে যেখানে জমা জল সেখানে নামবেন না বা ইলেকট্রিসিটি যেখানে থাকছে না তার যদি দেখা যায় সেখান থেকে দূরত বিরত থাকবেন, এই সচেতনতাগুলোর জন্য আমরা এসেছি। এবং এটা আমার এটা দ্বিতীয় মিটিং এই সপ্তাহে, যে বিভিন্নভাবে আমরা রিভিউ নিই জিনিসগুলো যে কতটা কী হলো না হলো। আমরা কমিউনিটি কিচেন যেগুলো চলছে আমাদের সাব ডিভিশনে একুশটা কমিউনিটি কিচেন চলছে। আপনারা জানেন যে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে পুলিশ নৌকা নিয়ে গিয়েও সেখানে খাবার পৌঁছে দিচ্ছে যারা আমাদের বন্যা দুর্গত যে নিচু যে এরিয়াগুলো আছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কিন্তু একেবারে শেষ ব্যক্তি অবধি যেখানে এফেক্টেড হচ্ছে যারা লোল্যান্ড এরিয়াতে, আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং আমরা ত্রাণ কার্যে প্রশাসনের সাথে পুলিশ প্রশাসন কাঁধে কাঁধ মিলিয়ে সবার বন্যা যে দুর্গত তাদের যে পীড়া ব্যথা কমানো যায় সেটা আমরা পূর্ণ প্রচেষ্টা করছি।
জেলা পুলিশ কি আলাদাভাবে কোনো এ করছে, মানে ত্রাণ?
জেলা পুলিশ প্রশাসন একসাথে কাজ করছে। আমাদের পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় আমরা নজরদারি রাখছি, সেখানে জলস্তর বৃদ্ধি থেকে শুরু করে যেখানে মানুষের গেলে সমস্যা হতে পারে, জমা জল হতে পারে, হতে পারে বাচ্চারা সেখানে খেলতে যাচ্ছে বা মাছ ধরতে যাচ্ছে, এই যে হঠাৎ করে জমা জলে যে উৎসুকতা দেখা যায় সেটা আমরা প্রতিহত করার জন্য মাইকিংয়ের ব্যবস্থা আমাদের আছে। আমরা সিভিকদের তরফ দিয়ে বিভিন্ন জায়গায় ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনারা জানেন যে আমাদের জেলা পুলিশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার চালাচ্ছে এগুলো, যাতে তারা না যায় সেগুলোতে এবং কোনো রকম সন্দিহান জিনিস থেকে তারা বিরত থাকে। আর তার সাথে সাথে আমরা গ্রুয়েল কিচেন্স এবং আদার্স যে আমাদের ব্যবস্থাপনাগুলো থাকছে, এটা আমরা সবাই মিলে যে মানুষ যারা এই বন্যা উদ্ভূত পরিস্থিতিতে মানে দুর্গতদের সঙ্গে আমরা আছি এবং আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার সর্বতোভাবে তাদের সঙ্গে আছে, এইভাবেই আমরা তাদের সঙ্গে থাকবো এবং যতটা সম্ভব তাদের দুঃখকে আমরা উপশম করতে পারি তার ব্যবস্থা আমাদের জেলা পুলিশ তরফ থেকে করছে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।